আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে আপনাদেরকে স্বাগত। বর্তমানে মালয়েশিয়ায় কলিং ভিসা চালু হওয়ার পর্যায়ে আছে বা কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে। যেহেতু মালয়েশিয়া গভর্নমেন্ট বাংলাদেশকে, বাংলাদেশের যে সকল এজেন্সি আছে তাদেরকে দশটা শর্ত দিয়েছে। এই দশটা শর্তের ভিতরে যারা থাকতে পারবে বা এই দশটা শর্ত যারা মানতে পারবে শুধু তারাই মালয়েশিয়াতে লোক পাঠাতে পারবে। এই ধরনের দশটা শর্ত দিয়েছে। তো একই শর্ত নেপালকেও দিয়েছে, একই শর্ত। তো এই শর্তগুলার আজকে লাস্ট ডেট ছিল যে কোন কোন এজেন্সি এই শর্তগুলা পালন করতে পারবে, যারা পালন করতে পারবে তাদের কাগজপত্র জমা দিবে, পরবর্তীতে এই এজেন্সিগুলা মালয়েশিয়াতে লোক পাঠাতে পারবে। তো যাই হোক, গতদিনেও যে সিন্ডিকেট ছিল এখনও সেই সিন্ডিকেটই থাকবে। কথা হচ্ছে যেই লাউ সেই কদু, কেউ লাউ বলে ডাকে আবার কেউ কদু বলে ডাকে। যাই হোক, এখন আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করতেছি, আজকে আমি একটা কোম্পানির সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, যে কোম্পানিতে ইদানিং গত পাঁচ তারিখে দশজন লোক কোম্পানি থেকে অলরেডি ভিসা ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দিয়েছে, বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এই কোম্পানিতে দীর্ঘদিন শ্রমিকরা কাজ করার পরেও বেতন পায় না, ভাতা পায় না, ঠিকমতো বাসস্থান পায় না। বেতনের বেলায় এই কোম্পানি যারা কর্মরত ছিলেন প্রায় একশো নব্বই জন কর্মচারী, শুধু একশো নব্বই জন না, এই কোম্পানিটা অনেক বিশাল, আরও অনেক কর্মচারী আছে। তো প্রায় একশো নব্বই জন কর্মচারীর বেতন আটকানোর পরে ওনারা মালয়েশিয়াতে আইনের আশ্রয় নেয়। কিছুদিন আগে মালয়েশিয়া থেকে রায় হয় যে ওনাদের বেতন ভাতা সম্পূর্ণ কোম্পানি পে করার জন্য। তো এই রায় হওয়ার পর থেকে কোম্পানির যে কর্মকর্তারা, জিএম, এজিএম বা কোম্পানির মালিক যারা আছে, ওনারা কিন্তু এই কর্মচারীদের উপরে খুবই রাগান্বিত। এখন পর্যায়ক্রমে এই লোকগুলার ভিসা, পাসপোর্ট ক্যান্সেল করে দেশে পাঠায় দেওয়ার ব্যবস্থা নিচ্ছে, এমনকি এই ব্যবস্থাটা শুরু হয়ে গেছে। আপনারা যদি আমাদের চ্যানেলের সাথে থাকেন, বর্তমান কলিং বিষয়ে আপনারা কোন কোন কোম্পানিতে আসলে আপনাদের সুবিধা হবে, কোন কোন কোম্পানিতে আসলে আপনাদের অসুবিধা হবে, সম্পূর্ণ কিছু জানতে পারবেন। আমরাও চাই আপনারা ভালো একটা কোম্পানিতে আসেন, কাজ করেন, টাকা পান, কারণ আপনি আপনার টাকা খরচা করে আসবেন।
এসে যদি এখানে হয়রানির শিকার হন, সেটা আমি একজন আমরা একজন বাংলাদেশি হিসাবে আমাদের কাছেও খারাপ লাগবে। এই জন্যই বলতেছি আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, প্রত্যেকটা ভিডিও ফার্স্ট টু লাস্ট আপনারা দেখার চেষ্টা করুন। অন্ততপক্ষে আপনাদের এই কলিং ভিসা কোম্পানি সম্বন্ধে কিছু ধারণা হবে। তো যাই হোক, স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এটা হচ্ছে একটা কোম্পানি, এটা হচ্ছে মেডিসিরাম নামের একটা কোম্পানি, যা মালয়েশিয়ার নীলাই এলাকায় অবস্থিত। এই কোম্পানিগুলা এই কোম্পানি লোক ছাঁটাই করতেছে ইদানিং, কারণ দেখতেছে বর্তমান কলিংটা চালু হইতেছে। এখন যদি সে লোক ছাঁটাই করে পরবর্তীতে কলিংয়ে আবার লোক ঢুকাইতে পারবে। সেই হিসাবে আপনাদেরকে এই মেসেজটা আমি দিতেছি, অনেক এজেন্সি আপনাদেরকে এই কোম্পানিটা অফার করবে, বিভিন্ন ধরনের লোভ দেখাবে, কোম্পানিটা ভালো, বেতন এত পাবে, ওভারটাইম এইভাবে আসবে। এই কোম্পানিটা হচ্ছে হাতের যে গ্লাভস আছে না, আমরা যে গ্লোভসগুলা যে ব্যবহার করি, এই গ্লোভসগুলোর ডাইস বানায় ওরা, গ্লোভের ডাইস বানায় ওরা। তো এই কোম্পানির কাজ প্রচুর কষ্টের কাজ, কাজ অনুপাতে কিন্তু বেতনটা পাওয়া যায় না। বেতন কম হলেও যদি প্রতি মাসে মাসে বেতনটা পাওয়া যেত, তো এই শ্রমিকরা কিন্তু বেতনের জন্য অভিযোগ করতো না। যাই হোক, যেহেতু কলিং খুলতেছে বিদায় এই কোম্পানিটা লোক ছাঁটাই করতেছে, পুনরায় আবার কলিংয়ে নিয়ে আসতে আসবে বলে। এই জন্য আমি বলতেছি যাতে কোনো বাংলাদেশি ভাই এই কোম্পানিটার ছত্রছায়া কোনো এজেন্সির মাধ্যমে না পড়েন। আমার মূল ভিডিওটা করার উদ্দেশ্য হলো এই কোম্পানিটা আপনাদের কাছে পরিচয় করায় দেওয়া। ভিডিওটা শেয়ার করে রাখেন। কোম্পানিটার নাম হচ্ছে মেডিসিরাম, মেডিসিরাম মালেশিয়া নিলাই। আপনি যদি গুগলে সার্চ করেন মেডিসিরাম মালেশিয়া মেডিসিরাম এসডিএন বিএসডি, ওইখানে নিচে লেখা আসবে নিলাই। নিলাইটা হচ্ছে জায়গার নাম, লোকেশনটা হচ্ছে নিলাই। আপনারা যদি নিজেরাই দেখতে পারবেন কোম্পানির যে রিভিউ আছে, প্রত্যেকটা কোম্পানির রিভিউ থাকে। কোম্পানির রিভিউ থাকলে আরেকটা জিনিস মনে রাখবেন, আমি আবার আসতেছি এই পয়েন্টে। আপনাকে যখন এজেন্সি বলবে যে এই কোম্পানি, সাথে সাথে কোম্পানিটা আপনি নোট করবেন। এই কোম্পানিতে আসার আগে, পাসপোর্টটা জমা দেওয়ার আগে কোম্পানিটা আপনি গুগলে সার্চ সার্চ দিবেন, ওইখানে রিভিউ দেখবেন। রিভিউটা যদি ভালো হয় মনে করবেন কোম্পানিটা মোটামুটি ভালো আছে। তারপরেও এই মালয়েশিয়া কিন্তু বিভিন্ন ফেসবুক পেজ আছে, বিভিন্ন ধরনের ইউটিউবার আছে, আপনার আত্মীয় স্বজন আছে, আপনার বন্ধু বান্ধব আছে, পাড়া প্রতিবেশী আছে, যে কারোর মাধ্যমে কোম্পানিটার সম্বন্ধে ভালো করে জেনে বুঝে তারপরে আপনি পাসপোর্টটা জমা দিন। কারণ ভাই, গত কলিংয়েও আমরা দেখছি অহরহ মানুষ ঢুকছে মালয়েশিয়াতে, অনেক মানুষ ঢুকছে, হাজার হাজার, কিন্তু অনেকের পরনের কাপড় বিক্রি করে শেষ পর্যন্ত খাবার খাইছে। হাতে টাকা নাই, কাজ নাই, রুমের ভাড়া দিতে পারতেছে না, মানুষের দিন রাত কষ্টের শেষ নাই, যা আপনারা বিভিন্ন ফেসবুকের গ্রুপেও দেখছেন। তাই এই জন্য বলতেছি যারাই যে কোম্পানিতে আসবে দয়া করে কোম্পানির সম্বন্ধে ভালো করে জেনে শুনে বুঝে আসবেন। কারণ আপনি যদি পাসপোর্টটা জমা দেওয়ার আগে যতটুকু শক্তভাবে কথা বলতে পারবেন, পাসপোর্ট জমা দেওয়ার পরে কিন্তু অত শক্তভাবে আপনি এজেন্সির সাথে কথা বলতে পারবেন না। আরেকটা জিনিস হচ্ছে, সব এজেন্সি কিন্তু এইবার লোক পাঠাইতে পারবে না, কারণ যেসব এজেন্সি কিন্তু এই শর্তগুলো মানবে সেই এজেন্সিগুলাই লোক পাঠাইতে পারবে। আপনি এজেন্সির সাথে লেনদেন করার সময় অবশ্যই ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, কোনো ধরনের লেনদেন হাতে করবেন না, ক্যাশ টাকায় করবেন না। মনে রাখবেন, আপনি যদি কোনো ধরনের প্রতারিত হন, আপনার কাছে যদি কোনো ডকুমেন্ট থাকে, সেই ডকুমেন্টের মাধ্যমে আপনি টাকাটা উদ্ধার করার একটা রাস্তা পাবেন। এছাড়া আপনি টাকা উদ্ধার করার কোনো রাস্তা পাবেন না। সুতরাং আজকের মূল বিষয় ছিল আমি এই মেডিসিরাম কোম্পানিটাকে আপনাদের কাছে পরিচয় করে দেওয়া। স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন, ছবিগুলো হচ্ছে মেডিসিরাম কোম্পানির। আপনারা কোম্পানির ছবি দেখে হয়তো বিভিন্ন এজেন্টই আপনাদের কোম্পানির ছবি দেখাবে, এই দেখে সেই দেখবে, কোম্পানির ছবি দেখে আপনারা লোভে পড়েন না, ভালো করে যাচাই করবেন। এই মেডিসিরাম কোম্পানিতে কিন্তু বিভিন্ন এজেন্সি আপনাকে অফার দিবে, ভুলেও মেডিসিরাম কোম্পানিতে আসবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওর সাথে থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। পরবর্তী আপডেট বিভিন্ন কোম্পানির পরবর্তী খারাপ ভালো আপডেট দিব, এই জন্য বলতেছি আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।